একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখি কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে যে লাইন করুন এক এক করে আসুন ময়নায় কথা শিখেছে সকাল যখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর পাকেরা পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই বাসে না লাইভ করে ঠোকরাই নি তো কলচে যাবে সব ফোটে আমাদের অবস্থা তাই হয়েছে এই যে আপনারা এখানে দাঁড়াইছেন কেন যারা যেখানে দাঁড়ায় বসা মানুষেরা অনুরোধ করে বসায় দেন এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোন মানুষকে কষ্ট দিবেন না চাইজ নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবি রাখু না সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসার ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি ছাড়া আরো কোন আছে আইনদাত তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা তুমি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারারুদ্ধ করব আমি তোমাকে সেলখানায় ঢুকিয়ে দেবো রাষ্ট্র শক্তি প্রথম বাধা দিলো কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা চলে বলেন

আল্লাহ পাক হযরত বলেছেন ওয়া মা তিলকা বিআমিন কায়ামুসাব রে তোমার হাতে ওটা কি মূসা আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়াতুন তাসআ লাঠি হয়ে গেল এখন

ভয় পেও না আল্লা বলছেন ধরো ভয় পেও না তারা সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো হুসার সালাম কি ভয় পাওয়া উচিত হবে আর